শিল্পবান্ধব পরিস্থিতি রয়েছে, পরিবেশ রয়েছে কিনা, শিল্পবান্ধব পরিবেশ রয়েছে কিনা তার উপরে বিনিয়োগ বা লগ্নি অনেকটা ডিপেন্ড করে। বারবার করে আমি যেটা বলছি যে সিপিএম এর জমানা থেকে যে নেতিবাচক ধারণা পশ্চিমবঙ্গের ব্যাপারে তৈরি হয়েছিল এবং যেটা এখনো পর্যন্ত বিদ্যমান, সেইটাকে মুখ্যমন্ত্রী কাটাতে চাইছেন এবং সেই কারণে কঠোর বার্তা দিতে চাইছেন যে তৃণমূল শ্রমিক সংগঠনের উদ্দেশ্যে। এটা মনে রাখতে হবে যে বামেরা যখন এখানে পশ্চিমবঙ্গে ক্ষমতায় ছিল তখনও কংগ্রেসের ট্রেড ইউনিয়ন কিছু না কিছু প্রেজেন্স ছিল, ঠিক আছে। কিন্তু আজকে যা পরিস্থিতি রাজনৈতিক পশ্চিমবঙ্গে, সেখানে তৃণমূলই একচ্ছত্র, আইএনটিটিইউসি একচ্ছত্র, সেখানে সিটু তো হাওয়া হয়ে গেছে, এটা নিয়ে আমি পরে বলবো সিটুর প্রসঙ্গ।
হুম হুম।
কিন্তু আমি বলতে চাইছি আইএনটিটিইউসি একচ্ছত্র, এমনকি বিজেপির যে শ্রমিক সংগঠন, বিজেপির নর্মাল সংগঠনেরই বুথ স্তরে লোক নেই, তো শ্রমিক সংগঠনটা বিজেপি কিন্তু খুবই দুর্বল অবস্থা।
দুর্বল।
তো একাধিপত্য রয়েছে তৃণমূল শ্রমিক সংগঠনে। ফলে মুখ্যমন্ত্রী কিন্তু তৃণমূল শ্রমিক সংগঠনের নেতাদেরই বার্তা দিয়েছে। আরো দুটো বিষয় ইন্টারেস্টিং, এক হচ্ছে যে আইনমন্ত্রী মলয় ঘটক, সরি শ্রমমন্ত্রী মলয় ঘটক, সঙ্গে আইনও রয়েছে, শ্রমমন্ত্রী মলয় ঘটককে বলেছেন যে দুর্গাপুরের আইএনটিটিইউসির সভাপতিকে সরিয়ে দিন,
হুম। সঙ্গে আইনও রয়েছে সঙ্গে। হুম হুম। সভাপতিকে। হুম হুম।
এবং বলেছেন যে হলদিয়াতেও যে আইএনটিটিইউসির নেতা রয়েছে তাকেও সরাতে হবে, আমি সরাবো।
তাকেও সরাতে হবে। হুম
তার মানে কি, এইটাও কিন্তু সিম্বলিক। দুর্গাপুর একটা শিল্পাঞ্চল, হলদিয়াও একটা শিল্পাঞ্চল, বেছে বেছে দুটো শিল্পাঞ্চলের কথা মুখ্যমন্ত্রী বলেছেন, যেখানে আইএনটিটিইউসির যারা নেতা, যে দুই নেতা, ছোটখাটো নেতা নয় কিন্তু, এক ওখানে দুর্গাপুরের চেয়ারম্যান, এখানেও হলদিয়াতে আইএনটিটিইউসির সভাপতি, এই দুজনকেই চেঞ্জের কথা বলেছে।
হুম হুম
এবং আরো মজার ব্যাপার হচ্ছে যে শ্রমমন্ত্রী হচ্ছেন মলয় ঘটক, তিনি আসানসোলের বিধায়ক, ঠিক তারই মোটামুটি এরিয়ার মধ্যেই পড়ে দুর্গাপুর।
হুম।
মানে মলয় ঘটকের যে রাজনৈতিক প্রভাবযুক্ত যে জায়গা, সেই রাজনৈতিক প্রভাবযুক্ত জায়গার মধ্যেই পড়ে দুর্গাপুর।
দুর্গাপুর। হুম।
তার মানে এটা কিন্তু মলয় ঘটকের উদ্দেশ্য বার্তা। রাজ্যের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি, তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি হলেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, এটা তার উদ্দেশ্য বার্তা।
ঠিক। হুম
কারণ হচ্ছে শ্রমমন্ত্রী এবং ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সুষ্ঠু তালমিল রয়েছে বলেই খবর জানা যায় যে তাদের মধ্যে সুষ্ঠু তালমিল রয়েছে।
হুম।
কিন্তু এই তালমিল থাকা সত্ত্বেও যদি দুটো শিল্পাঞ্চল, দুটো প্রধান শিল্পাঞ্চল পশ্চিমবঙ্গে, এক হচ্ছে হলদিয়া, দুই হচ্ছে দুর্গাপুর, এই দুটো প্রধান শিল্পাঞ্চলেই যদি তৃণমূল আইএনটিটিইউসির সভাপতি বা চেয়ারম্যানের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর অসন্তোষ থাকে, তাহলে সেই অসন্তোষের দায় শ্রমমন্ত্রী মলয় ঘটক এবং শ্রমিক সংগঠনের নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এড়াতে পারেন না।
ঠিক।
তো এই বার্তা শুধুমাত্র ওই দুজনকেই বার্তা নয়, এই দুই বার্তা হচ্ছে শ্রমিক সংগঠনের দুই নেতা, মানে এক হচ্ছে শ্রমমন্ত্রী মলয় ঘটক এবং দ্বিতীয় হচ্ছে যে আইএনটিটিইউসি রাজ্য সভাপতি সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তার উদ্দেশ্য কিন্তু এটা পরিষ্কার বার্তা যে এইটা বরদাস্ত করা হবে না।
মলয় ঘটক। আইএনটিটিইউসি। হুম
কারণ আমাদের মুখ্যমন্ত্রী আজকে বৈঠকে কি বলেছেন যে পশ্চিমবঙ্গে নতুন শিল্পাঞ্চল গড়ে তোলার কথা বলেছেন, উনি বলেছেন যে পশ্চিমাঞ্চলে আরো বিনিয়োগ টানার কথা বলেছেন, সামগ্রিকভাবে বলেছেন, কিন্তু বর্তমানে সচল শিল্পাঞ্চল তো দুটোই, মানে মুখ্যত দুটো।
হুম হুম
তো সেখানেই যদি উনি বার্তা দেন, তার মানে কি এটা একটা ওনার কিন্তু সিরিয়াসনেস এখান থেকে বোঝাচ্ছে যে অন্তত সিম্বলিক হলেও তিনি দুজনকে সরানোর কথা বলেছেন। এটা কিন্তু গোটা ট্রেড ইউনিয়নের র্যাঙ্ক অ্যান্ড ফাইলের মধ্যেই এটা চালিয়ে যাওয়া উচিত, যদি না কেউ বেপরোয়া হন, যদি না কেউ বেপরোয়া হন, এটা কিন্তু সবারই সতর্ক হওয়া উচিত।
ঠিক। হুম হুম
কারণ আমি জানি, এবং দ্য ওয়ালেও কদিন আগে প্রতিবেদন বেরিয়েছিল, আমি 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 ওই শিল্প সংগঠন বা সংস্থার নাম এখানে করতে চাই না, বা তার কারণ অবভিয়াস রিজনে, কিন্তু আমি জানি যে সেখানে পশ্চিমবঙ্গের রাজ্য মন্ত্রিসভার একজন মন্ত্রী সেখানে শ্রমিক সংগঠনের ভেতরে নাক গলাচ্ছেন এবং সেখানে একটা বিড়ম্বনা তৈরি করছেন।
হুম
তারা কিন্তু বিষয়টিকে নিয়ে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কাছেও জানিয়েছেন এবং ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তাদের জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও জানাবেন।
হুম হুম
তার মানে হচ্ছে যে কলকাতায়, খোদ কলকাতার বুকে যাদের প্রোডাকশন ইউনিট কলকাতাতেই রয়েছে, কলকাতাতেই প্রোডাকশন ইউনিট রয়েছে,
হুম হুম
তাদেরও কিন্তু মুখ্যমন্ত্রীর শরণাপন্ন হতে হচ্ছে, বা তার মানে কি অবস্থা রয়েছে। তো এইটা কিন্তু খুব অ্যালার্মিং জায়গা।
ঠিক।
এইটা আজকে মুখ্যমন্ত্রী ওই জন্য পরিষ্কার করে বলেছেন। এখন দেখা হচ্ছে বৃক্ষ তোমার নাম কি ফলেন পরিচয়তে, তৃণমূল শ্রমিক সংগঠনের দিক থেকে এর কি রেসপন্স আসে সেটা কিন্তু দেখা।
হুম হুম। কিন্তু একটা বিষয় শঙ্করদা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার 11-তে এসছে, 16-তে আবার 21-এ জয়লাভ করে তিনবারের সরকার। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও তো বারবার বলেছেন শিল্পের জন্য, আজকেও বলতে হচ্ছে সেই শ্রমিক সংগঠনের যে সমস্যা, সমস্যার কথা। এই সমস্যা কি আদৌ কাটবে? মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলবেন, আর এই সমস্যা কি কাটবে আদৌ?
দেখো, রাজনৈতিক পরিস্থিতির উপর অনেকটা ডিপেন্ড করে।
হুম
2011 সাল থেকে 2016 সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী ছিলেন, মানে মুখ্যমন্ত্রী পদে ছিলেন, তখনও কিন্তু সিপিএম এতটা ক্ষয়িষ্ণু শক্তি হয়নি।
হুম হুম হুম
তখনও সিপিএম এর কিছু প্রেজেন্স ছিল, কংগ্রেসেরও তখন ভালো মতোই প্রেজেন্স ছিল।
হুম
ফলে কংগ্রেসের ট্রেড ইউনিয়ন, সিপিএম এর ট্রেড ইউনিয়ন এরাও ছিল, এবং তৃণমূলের ট্রেড ইউনিয়ন তখন আস্তে আস্তে শেপ নিচ্ছে, কংগ্রেসের থেকেই তো আসা, তারাও আস্তে আস্তে ভালো করে শেপ নিচ্ছে ক্ষমতায় আসার পর থেকে।
হুম
অনেকগুলো কনফ্লিক্টেড রিজিয়ন কাজ করে। তারপরে আমরা দেখেছি যে চেষ্টা যে একেবারে প্রথম থেকে হয়নি তা নয়, কিন্তু এই রকম সদর্থক এবং ক্যাটাগরিক্যাল মেজার এই প্রথম আমরা শুনতে পাচ্ছি।
হুম
এখন এটাও মানতে হবে যে মুখ্যমন্ত্রীর তৃতীয় মেয়াদ প্রায় শেষ হতে চলেছে।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা ট্যাঞ্জিবল ইন্ডাস্ট্রিয়াল ইনভেস্টমেন্ট চাইছেন, এটা নিয়ে কোনো দ্বন্দ্ব নেই।
একদম।
কারণ মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা যেই হন না কেন, যে কোনো নেতাই হন না কেন, প্রশাসক হন না কেন, তিনি অবশ্যই চাইবেন যে তার রাজ্যে বিনিয়োগ আসুক, লগ্নি আসুক। লগ্নি এলে কি হবে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো রাজ্য যেখানে প্রায় 10 কোটি ছুটে চলেছে জনসংখ্যা, সেখানে তো একটা লেবার ইন্টেন্সিভ বা শ্রমনিবিড় শিল্প সংস্থা গড়ে ওঠা প্রয়োজন, যাতে করে প্রচুর মানুষের একলপ্তে কাজের সুযোগ তৈরি হয়।
হুম
সেখানে যিনি প্রশাসক হিসেবে পদে থাকবেন তার আগ্রহ থাকবে যে বড় ইন্ডাস্ট্রি হোক, খুব বড় ইন্ডাস্ট্রি যদি নাও করতে পারি তাহলে মাঝারি শিল্প সংস্থা বেশি হারে হোক, তাদের জন্য জমি দেওয়ার চেষ্টা হবে।
হুম মাঝারি ক্ষুদ্র। হুম
সেইগুলো ধাপ করে রেখেছে। কিন্তু হয় কি যে পশ্চিমবঙ্গের সম্পর্কে একটা নীতি বা একটা ধারণা তৈরি হয়ে যাচ্ছে। একবার একটা স্টেটের সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি হয়ে থাকলে ইনভেস্টমেন্টের ব্যাপারে হোক বা লগ্নির ব্যাপারে হোক, তাহলে কিন্তু সেইটাকে কাটানো কিন্তু খুব একটা সহজ কথা নয়। এটা মনে হয় সহজ, কিন্তু খুব একটা সহজ কথা নয়। যে এমন তো নয় যে ভারতবর্ষের সবকটি রাজ্যে ভুড়ি ভুড়ি লগ্নি আসছে। দ্বিতীয় কথা হচ্ছে যে কম্পিটিটিভ সিনারিও, এতগুলো রাজ্য প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে বিনিয়োগ টানার ব্যাপারে প্রতিযোগিতা করছে। এই কদিন বাদেই আমি জানি যে আসাম ডেস্টিনেশন আসাম বলে, অসম বলে প্রোগ্রাম করতে শুরু করেছেন, কারণ হিমন্ত বিশ্ব শর্মাও চাইছেন যে তার রাজ্যে বিনিয়োগ এবং শিল্প নিয়ে যেতে। কলকাতায় তাদের রোড শো হবে, তার মানে পশ্চিমবঙ্গের থেকে ব্যবসায়ীদেরও টেনে নিয়ে যেতে চাইছেন আর অসমে। তাহলে একটা কম্পিটিটিভ সিনারিও, একে তো কম্পিটিটিভ সিনারিও, তারপরে একটা নেগেটিভ যে অ্যাম্বিয়েন্স তৈরি হয়ে গেছে পশ্চিমবঙ্গে, সেটা কাটানো কিন্তু একটা বড় চ্যালেঞ্জ।
হুম
এইখানে তুমি আমাকে এখনই জিজ্ঞাসা করতে পারো বা আমি পরেও আসতে পারো সৌরভ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ, আমি তখনও ব্যাখ্যা করে বলবো।
হুম আমি তার আগে মানে তার আগে একটা বিষয় বলছি যে যেখানে একাধিক শিল্পপতিরা রয়েছেন নবান্ন সভাঘরে, সেখানে তার মন্ত্রীকে বলছেন যে তার দিকে তাকিয়ে বা তার উদ্দেশ্যে যে আমি দুর্গাপুরের সভাপতিকে সরিয়ে দেবো আইএনটিটিইউসি। এটা থেকে মানে শিল্পপতিদের কতটা কনফিডেন্স বিল্ড আপ করার একটা চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ দেখো, যেখানে যায় শিল্পপতিরা একটা বড় অভিযোগ যে সেখানকার লোকাল লেভেলের নেতারা বা শাসক দল যেই থাকুক না কেন একটা সমস্যার মধ্যে পড়তে হয়। এইটা বলার পরে কতটা কনফিডেন্ট পাবেন তারা?
দেখুন, কনফিডেন্স হচ্ছে এমন একটা জিনিস, সেটা হচ্ছে যে এরকম সর্বরোগহর কোনো বটিকা নয় যে এক্ষুনি প্যারাসিটামলটা খেয়ে নিলাম আর মাথা যন্ত্রণা কমে গেল বা জ্বরটা কমে গেল।
হুম হুম
কনফিডেন্স এমনই জিনিস, সেটাকে ধারাবাহিকভাবে দিতে হয়, ঠিক আছে, সেটাকে ধারাবাহিকভাবে ইনফিউজ করতে হয়।
হুম হুম
ফলে সেই ধারাবাহিক যেভাবে যে ইনফিউজ করার যে প্রক্রিয়া, এইটাকে তার পার্ট হিসেবে মনে করা যেতে পারে।
হুম
কদিন আগে আমরা দেখেছি যে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হয়েছে। সেই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে পশ্চিমবঙ্গে একটা ইন্ডাস্ট্রিয়াল সিনার্জি কমিটি হবে। সেই synergy committee will be headed by the chief secretary.
হুম হুম
মানে এখন মনোজ পন্ত আছেন, এর পরবর্তীকালে যিনি আসবেন না কেন মুখ্য সচিব তিনি হেড করবেন।
তিনিই হবেন। হুম
এক মাসও হয়নি সেই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন শেষ হয়ে যায়, তার মধ্যে কিন্তু আজকে সিনার্জি কমিটির ফার্স্ট মিটিং হয়েছে এবং সেই মিটিংটা উদ্যোগপতি এবং শিল্প সংস্থার যে প্রতিনিধি তাদের সামনে হয়েছে।
হুম
তার মানে কি, সেদিনকে উনি যেটা বলেছেন, তারপর আজকে যে মিটিং করলেন, তার মানে কি, তার মানে হচ্ছে যে তাদের যে কনফিডেন্স দেওয়ার যে প্রক্রিয়া সেটার মধ্যে একটা ধারাবাহিকতা লক্ষ্য করা যাচ্ছে। তার মানে এটা কোনো ওয়ান টাইম মেজার নয়, এটা কন্টিনিউয়াসলি মুখ্যমন্ত্রী ধারাবাহিকভাবে দিয়ে যেতে চাইছেন, যাতে করে যে তাদের মধ্যে একটা কনফিডেন্স তৈরি হয় যে তারা যেন আরো পশ্চিমবঙ্গে বড় শিল্প না হোক, ছোট বা মাঝারি শ্রমনিবিড় শিল্প স্থাপনের চেষ্টা করুন।
হুম
এখন 10 কোটি মানুষ পশ্চিমবঙ্গে, 10 কোটি মানুষ মানে একটা বিপুল বাজার।
হুম
ইউরোপের বহু দেশ আছে যে এই 10 কোটি জনসংখ্যা নিয়ে 10খানা দেশ তৈরি হয়ে যায়। আমি নরওয়ে গেছি, নরওয়েতে তখন জনসংখ্যা ছিল 50 লক্ষ, আজকে পশ্চিমবঙ্গের জনসংখ্যা 10 লক্ষ।
একদম ঠিক।
তার মানে ডিমান্ডটা কি 10 কোটি, তার মানে ডিমান্ডটা কি, কি পরিমাণ ডিমান্ড একটা ওয়েস্ট বেঙ্গলের মতো স্টেটের মধ্যে থেকে রয়েছে।
10 কোটি। হুম হুম
তাহলে এখানে আমরা প্লাস্টিকের বালতি তৈরি কারখানাও যদি করি, সেটাই বা গুজরাট থেকে আসবে কেন? বাড়িতে বাড়িতে প্লাস্টিকের মগ বালতি যদি কারখানা, কথার কথা বলছি, একেবারেই কথার কথা, যে এই যে এটাই বা পশ্চিমবঙ্গে তৈরি হবে না কেন?
হুম হুম
তো সেটাই মুখ্যমন্ত্রী বলতে চাইছেন যে ইনভেস্টমেন্টের জন্য একটা কনজিনিয়াল অ্যাটমসফিয়ার তৈরি করার কথা বলেছেন। এবং শুধুমাত্র মনে রাখতে হবে, শুধুমাত্র উনি কিন্তু শ্রমিক সংগঠনের কথা বলেনি, উনি বিবেক কুমারকে ডেকে বলেছেন যে একটা ফাইল নিচ থেকে উপরে যেতে গেলে টাকা ছাড়া নড়ে না।
হুম ঠিক, মানে শুধুমাত্র দলের নয়, মানে সরকারি দিক থেকে যে ফাইল এ করতে গেলে টাকা লাগে সেটাও আজকে বুঝিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ঠিক, তার ফলে হচ্ছে যে আমলাতন্ত্রের মধ্যেও যে একটা ঘুঘুর বাসা রয়েছে, আমলাতন্ত্রের মধ্যেও যে একটা দুর্নীতিপরায়ণ অংশ রয়েছে, যারা টাকার বিনিময়ে ছাড়া ফাইলকে নড়ান না, তাদেরও বার্তা দিয়েছেন।
হুম
এবং মুখ্যমন্ত্রী আজ পরিষ্কার বলেছেন যে টাকাটাকেই সরিয়ে দিতে হবে,
হুম
যাতে করে ফাইলে স্মুথ
জিনিসটা বাড়ে।
মুভমেন্ট হয়।
হুম
কারণ কি, কারণ হচ্ছে যে সব কটা রাজ্য যারা ইন্ডাস্ট্রি টানতে চাইছে তারা বারবার বলছে single window, single window, single window, মানে একটাই উইন্ডো, একটাই ব্যবস্থা যেখানে গিয়ে সব রকম ব্যাপারে ছাড়পত্র পাওয়া যায়, তা সে পরিবেশের হোক, তা সে বিদ্যুতের হোক, তা সে দমকল হোক, যাবতীয়।
দমকল হোক যাবতীয়
এবার সেইখানে ওই যে ব্যারিয়ারটা, ওখানে যে লাল ফিতের গেরো এবং তার মাঝে মাঝে যে লাল ফিতের মাঝে মাঝে যে টাকার ব্যাপারটা রয়েছে, সেই স্তরটাকেই মুখ্যমন্ত্রী নষ্ট করে দিতে বলেছেন।
থাকে। হুম
এটা কিন্তু ডিফিকাল্ট জব, এটা বলা এবং এটা বাস্তবায়ন করা কঠিন।
হুম
কারণ এটা যদি আমলাতন্ত্রের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয় বা আমলাতন্ত্র সহযোগিতা না করে, এটা কিন্তু যে কোনো প্রশাসকের পক্ষেই এটাকে বাস্তবায়ন করা কঠিন।
হুম
এবং সেই কারণে মুখ্যমন্ত্রী যে বলেছেন যে কমিশন আমাদের ব্যবস্থা আছে যে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার, আমরা এতদিন ব্যবস্থা নিইনি, এবার কিন্তু ব্যবস্থা নেব।
হুম
তো শুধুমাত্র শ্রমিক সংগঠন নয়, আমলাতন্ত্রের উদ্দেশ্যেও কিন্তু মুখ্যমন্ত্রী একটা ব্যবস্থা আজকে বার্তা দিয়েছেন এবং সেটা দিয়েছেন শ্রমিক এই শিল্প মহলের বা বণিক মহলের প্রতিনিধিদের সামনে। এগেইন বলছি যে টু ইনফিউজ কনফিডেন্স, তাদের মধ্যে আস্থা বাড়ানোর জন্য যে দেখো we are serious এবং সিনসিয়ার, আমরা কিন্তু এই যে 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 জায়গাগুলোতে ইম্পেডিমেন্ট রয়েছে, যে জায়গাগুলো লগ্নি আসার পথে বাধা, সেগুলোকে সব আমরা একে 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 প্রস্তুত। এবং উনি দুটো জিনিস বলেছেন। উনি বলেছেন যে যদি শ্রমিক সংগঠনে কোনো সমস্যা হয় ডাইরেক্টলি কমিটিকে জানাতে, এই সিনার্জি কমিটিকে, বা জেলা শাসককে জানাতে, বা জেলা পুলিশ সুপারকে জানাতে, এবং যদি আমলাতন্ত্রের মধ্যে থেকে যদি কোনো বাধা আসে, টাকা পয়সা চায়, তোলাবাজির অভিযোগ আসে, ঠিক আছে, তো এক্সটর্শনের চেষ্টা হয়, তাহলে সেটাও উনি বলেছেন যে ডাইরেক্টলি প্রশাসনকে জানাতে, গভর্নমেন্টকে জানাতে।
হুম হুম কমিটি একদম। হুম
তার মানে হচ্ছে যে উনি কিন্তু একটা সিনসিয়ারিটি এবং সিরিয়াসনেস দেখাতে চেয়েছেন, যে যাতে করে শিল্পমহলও মনে করে যে হ্যাঁ, এখানে বিনিয়োগের অনুকূল পরিস্থিতির জন্য মুখ্যমন্ত্রীর একটা আন্তরিক চেষ্টা রয়েছে।
ঠিক, তুমি সৌরভ গাঙ্গুলির বিষয়টা আসছিলে, সৌরভ গাঙ্গুলির কারখানা নিয়ে এখনো পর্যন্ত সৌরভ গাঙ্গুলির কারখানা মানে কি হচ্ছে না হচ্ছে সেই বিষয় নিয়ে ইতিমধ্যেই বিজেপি বলো বা অন্যান্য দল বলো অভিযোগ করতে শুরু করেছেন যে সৌরভ গাঙ্গুলি শুধুমাত্র ঘোষণা করেছেন কিন্তু বাস্তবে কিছু হবে না। এই বিষয় নিয়ে কি বলবে?
না, এটা যে এই যে বিজেপির বা বামেদের যে সৌরভের বিরুদ্ধে যে সমালোচনা, এইটাকে আমি খুব একটা গুরুতর বিষয় বলে আমি মনে করি না, এটা লঘুতর বিষয়।
হুম হুম হুম
লঘুতর বিষয় কেন? তার কারণ হচ্ছে যে একটা সময় সৌরভ গঙ্গোপাধ্যায় সিপিএম মনে করতো যে, সিপিএম এর অনেক সমর্থক মনে করতো যে সৌরভ গঙ্গোপাধ্যায় বুঝি তাদের ঘরের ছেলে।
হুম
কেন? তার কারণ অশোক বাবুর সাথে ভালো সম্পর্ক ছিল, ঠিক আছে।
ভালো সম্পর্ক তার। হুম
তো তারপরে বিজেপির মনে হলো যে সৌরভ গঙ্গোপাধ্যায় বুঝি তাদের ভালো ছেলে, ঘরের ছেলে, কারণ হচ্ছে যে সৌরভ গঙ্গোপাধ্যায় বিসিসিআই সচিব প্রেসিডেন্ট হয়েছিলেন এবং তখন বিজেপি কেন্দ্রে ক্ষমতায়, অমিত শাহর সাথে যোগাযোগ ইত্যাদি প্রভৃতি।
প্রেসিডেন্ট। হুম হুম অমিত শাহ বাড়িতে চলে আসা।
তো ফলে এবার তারপরে যখন সৌরভ গঙ্গোপাধ্যায় দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে, তখন একটা তো এদের হতাশা হচ্ছে, সিপিএম এরও হতাশা হচ্ছে এবং বিজেপিও হতাশা হচ্ছে।
হুম
তার ফলে স্বাভাবিকভাবেই তারা কিন্তু সমাজ মাধ্যমে সৌরভকে ট্রোল করছে।
হুম
কিন্তু এর একটা অন্য দিকের কথাও আমি বলি, সেটা হচ্ছে যে সৌরভ যে জমি ওখানে অলরেডি পেয়ে গেছে, সৌরভ স্পেনে গিয়ে বা তার পরবর্তীকালেও আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গে বিভিন্ন অনুষ্ঠানের সময় গিয়ে বলেছেন যেটা, যে, এবং সেদিনকে বিজিবিএসও বলেছেন।
হুম হুম
সৌরভ কি বলেছেন পয়েন্ট ধরে ধরে আমি বলতে পারি, মানে ফোকাস পয়েন্ট, আমি তো এক্স্যাক্টলি কোট আনকোট বলতে পারবো না, মনে রাখতে পারবো না, অতটা শ্রুতিধর আমি নই।
হুম হুম
কিন্তু সৌরভ প্রথম কথা বলেছেন যে পশ্চিমবঙ্গ এমন একটা স্টেট যেখানে পলিটিক্যাল স্টেবিলিটি রয়েছে,
কি বলছে সৌরভ গাঙ্গুলি? ঠিক।
ঠিক আছে, এবং দুই, যে মুখ্যমন্ত্রী হচ্ছেন অ্যাক্সেসেবল, তাকে টেক্সট মেসেজ করে পাওয়া যায়, সঙ্গে সঙ্গে উত্তর পাওয়া যায়।
হুম
তার মানে কি? তার মানে পশ্চিমবঙ্গে লগ্নি করতে গিয়ে যদি কোনো শিল্পপতির বড় রকমের সমস্যার মুখে পড়তে হয় বা বাধার মুখে পড়তে হয়, তাহলে মুখ্যমন্ত্রীকে সরাসরি জানানো যেতে পারে।
হুম হুম
She is that much accessible. ঠিক। এবং সৌরভ গাঙ্গুলি স্পেনে গিয়েও বলেছিলেন যে আমার কিন্তু কাজ যেভাবে এগিয়েছে, জমি পেতে আমার কোনো অ্যালটমেন্ট পেতে আমার কোনো অসুবিধা হয়নি।
সমস্যা হয়নি, ঠিক।
তো এইটা সৌরভ কি? সৌরভ হচ্ছে পশ্চিমবঙ্গের অন্যতম মুখ।
মুখ।
পশ্চিমবঙ্গ বলতেই অনেকে দাদা, মহারাজ, সৌরভ গাঙ্গুলির কথা বোঝেন।
হুম
স্টেট থেকে তো এভাবেই সময়ের সঙ্গে সঙ্গে এরকম ভাবে আইকন তৈরি হয়, সৌরভ একটা আইকন। তো সৌরভ যখন তার আস্থার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর জানাচ্ছেন এবং বোঝাতে চাইছেন যে আমার যখন কনফিডেন্স আছে, তোমরা যদি আমাকে বিশ্বাস করো তাহলে তোমরা মমতা বন্দ্যোপাধ্যায়কেও বিশ্বাস করতে পারো। তো সৌরভ শুধুমাত্র এখানে লগ্নিকারী নয়, সৌরভ ব্র্যান্ড অ্যাম্বাসাডারও হয়ে গেছেন পশ্চিমবঙ্গের।
ঠিক।
এবং অনেকে বলছেন যে সৌরভের কারখানা তো এখন হলো না, এখনো হলো না। সৌরভ ইস্পাত কারখানা করবেন, ইস্পাত কারখানা ওরকম ভাবে আজকে চাইলে কালকে হয়ে যায় এরকম নয়। এইটা আমরা সমালোচনা করতে পারবো যদি দেখি যে আগামী 18 মাস বা 2 বছরের মধ্যে সৌরভের কারখানা তৈরি হয়নি, তখন একটা সমালোচনার জায়গা থাকবে। কিন্তু আজকে সমালোচনার জায়গা নেই, কারণ একটা ইস্পাত কারখানা পত্তন করতে গিয়েও সময় লাগে। একটা হচ্ছে পত্তন করতে গেলে সময় লাগে, দুই হচ্ছে সেখানে লোকাল লেবার নিতে হবে, নানা রকম প্রসিডিওর আছে। তো এটা অতটা সহজ কাজ না, কিন্তু
এবং প্রথমে যে জমি বলা হয়েছিল শালবনীতে, সেখান থেকে সেই জমিটা যাচ্ছে গড়বেতা, তো সেই জায়গা থেকে একটু সময় সাপেক্ষ।
গড়বেতা ঠিক আছে, তো ওখানে তো ডেভেলপ ল্যান্ড, ওখানে খুব বেশি সময় লাগার কথা না।
হুম
তবুও এটা যদি 2 বছর বাদে না হয় তখন একটা সমালোচনার ক্ষেত্র তৈরি হতে পারে, কিন্তু এখনই কিন্তু সমালোচনার জায়গা নেই।
হুম হুম ঠিক। তুমি শুরুতেই বললে যে সিটুর কথা সিপিএম এর, কিন্তু সিপিএম তো বারবার বলে যে এই সরকার আসার পরে যতগুলো বড় কারখানা ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে, একটা বড় কারখানা তো তৈরি হয়নি, বা কারখানা কোনো রকম কোনো বারবার বিজিবিএস হচ্ছে ঠিকই, কিন্তু কোনো কারখানা আসছে না। তো আজকে কি বলবে, মানে সিটুর বিষয় নিয়ে কি বলবে?
সিটু পশ্চিমবঙ্গে এখন তো সিপিএম সবচেয়ে ক্ষয়িষ্ণু দল, মানে প্রধান বিরোধী দল নয়, প্রধান বিরোধী দল হচ্ছে বিজেপি।
হুম বিজেপি।
এবং বিজেপির ভোটটা তো আর মঙ্গল গ্রহ থেকে বা চাঁদ থেকে বা সূর্য থেকে আসেনি, বিজেপির ভোটটাই পশ্চিমবঙ্গ থেকেই এসছে।
হুম
কংগ্রেসের ভোটার এবং সিপিএম এর ভোটার গিয়েই বিজেপির ভোট বাক্স,
ভরেছে আর কি।
বিজেপির ভোট বাক্সে বসন্ত এনে দিয়েছে সিপিএম এর যে পুরনো ভোটই, ঠিক আছে।
হুম হুম সিপিএম এর ভোট। হুম
তো ফলে মঙ্গল গ্রহ থেকে এই ভোটটা আসেনি। কিন্তু তার ফলে যে আজকে যে প্রধান বিরোধী দল বিজেপি এবং তারপরে যে একটা সিপিএম ক্ষয়িষ্ণু দল, 5%, 5.5%, 6%-এর কাছাকাছি ভোট, তো তারপরেও তুমি দেখবে রফিক যে আজকে যাদবপুরে এসএফআই এর যে ছাত্র সংগঠন তারা তবু স্লোগান দিচ্ছে, ডিওয়াইএফআই তবু আরজিকর আন্দোলনের মধ্যে অন্যতম ভূমিকা পালন করেছে, কিন্তু সিটুকে দেখতে পাবে না।
হুম,
বাম জমানায় যে দুখানা মূল সংগঠন সিটু এবং কৃষক সভা, তারা দুজনেই মাটি থেকে হাওয়া হয়ে গেছে, তাদের আর দেখা যায় না, তাদের কোনো প্রেজেন্স নিয়ে আলোচনা হয় না।
ঠিক, এটা বাস্তব।
এ কথা বললে আমার বিরুদ্ধে মামলা করে দিতে পারে, হাওয়া হয়ে গেছে, কিন্তু ঘটনা হচ্ছে যে জো দিখতা হ্যায় ও বিকতা হ্যায়, দেখা যায় কি?
হুম, না একদমই
আমরা কি সাধারণভাবে কোনো এই যে এত সারা বছর ধরে নানা রকম রাজনৈতিক কর্মসূচি চলে, কতটা প্রচার দেখতে পাই আমরা সিটুর ব্যাপারে? সিপিএম এর তো প্রেস কনফারেন্স হলেও সংবাদ মাধ্যমে সে নিয়ে খবর বেরোবে,
ঠিক, কিন্তু সিটুর কোনো রকম কোনো খবর নেই, এটা তুমি বলতে চাই।
মোহাম্মদ সেলিম কিছু বললেই দ্য ওয়ালে খবর বেরোয়।
হুম,
The Wall নিজে থেকে মোহাম্মদ সেলিমের কাছে গিয়ে 10 বার করে ইন্টারভিউ নিতে চায়,
ঠিক, হ্যাঁ,
চায় কি না? কোনো কিছু ঘটনা ঘটলে সুজন চক্রবর্তীকে ফোন করে জিজ্ঞাসা করে যে দাদা এ ব্যাপারে আপনার রিয়াকশন কি?
রিয়াকশন কি আছে? হুম
কিন্তু সিটুর প্রেজেন্স কোথায়? তার কারণ হচ্ছে যে সিটুই এবং কৃষক সভার মতো এই দুটো সংগঠন এতটাই আনপপুলার হয়ে গেছে, এবং শ্রমিকরাও মনে করেন একটা বড় অংশ যে পশ্চিমবঙ্গ থেকে শিল্প তাড়ানোর নেপথ্যে সিটুর জঙ্গিপনা ছিল। এক্ষেত্রে আমি একটা দারুণ একটা অ্যানেকডোট, এই অ্যানেকডোটটা আমার মনে হয় তখন আমি পশ্চিমবঙ্গে কলকাতায় সাংবাদিকতা করি না, আমি হয়তো তখন দিল্লি চলে গেছি, তো <clears throat> কিন্তু আমার সহকর্মী এবং এখনো বর্তমানে আমার সহকর্মী এবং <clears throat> মানে বর্তমান কাগজে আমার সহকর্মী এবং এখনো দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার আমাকে বলছিলেন যে বুদ্ধবাবু মুখ্যমন্ত্রী থাকাকালীন উনি একটি বণিক সভায় গিয়ে বলেছিলেন যে আমি দুর্ভাগ্যবশত আমি এমন একটি দলের, রাজনৈতিক দলের সদস্য যারা কথায় কথায় বন্ড ডাকে। একবার সিটু শ্রমিক সংগঠনের মিছিল যাচ্ছিল, মানে সিপিএম শ্রমিক সংগঠন সিটুর মিছিল যাচ্ছিল পার্ক স্ট্রিট দিয়ে, অমলদার কাছ থেকে আমার শোনা গল্প কথা যে তখন মিছিল যাওয়ার সময় জোর করে সব দোকানগুলো বন্ধ করা হচ্ছে। ঠিক সেই সময় মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য কনভয় যান এবং বুদ্ধদেববাবু গাড়ি থেকে নেমে বলেন, আরে আপনারা তো ধর্মঘট ডেকেছেন, তো যারা স্বেচ্ছায় যোগদান দেবে করবেন তারা যোগদান করবেন, যারা করবেন না তাদের জোর করে বন্ধ করছেন কেন? এই যে জোর করে বন্ধ করা, এই যে জঙ্গিপনা, এই যে জুলুম, এটাই তো পরিবেশ নষ্ট করেছে। আমি বলছি না যে সিটুর সবটাই জুলুম, এটা ঠিক যে বামপন্থী শ্রমিক সংগঠনের শ্রমিকদের স্বার্থ সুরক্ষা রাখার নেপথ্যে অনেক ভূমিকা আছে।
হুম
শ্রমিক স্বার্থটাও তো দরকার, কারণ শ্রমিকরাও তো সময়ে মানে যুগ যুগান্ত ধরে শ্রমিকরা সবসময় শোষিত হয়েছে, শ্রমিকরা সবসময় অ্যাট্রোসিটির মুখে পড়েছে। আজকে যে কোনো বড় শিল্প সংস্থা চায় যত বেশি সম্ভব শ্রমিকদের খাটিয়ে নিতে, কারণ তারা মুনাফাটাই দেখে। তো সেই জায়গা থেকে শ্রমিকদের যে সুরক্ষার ব্যাপারটাও কিন্তু দেখা দরকার।
হুম,
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গাটা একবার একটা জায়গা ছুঁয়ে গেছেন, তিনি বলেছেন যে দুম করে 500 শ্রমিককে লে অফ করে দিলাম, এটা কিন্তু চলবে না।
করাই যাবে, ঠিক,
তার মানে আমি শ্রমবান্ধব পরিস্থিতি তৈরি করছি, পরিবেশ তৈরি করছি ঠিকই, তার মানে দুম করে যখন ইচ্ছা 500 লোককে কর্মহীন করে দিলাম, এরকম ড্রাস্টিক পদক্ষেপও চলবে না।
কিন্তু ছাঁটাই চলবে না ইচ্ছা মতো।
তো এটা ঠিক যে অতীতে একটা সময় বামপন্থী শ্রমিক সংগঠনগুলি শ্রমিকদের যে স্বার্থ রক্ষার ব্যাপারে অনেক অবদান রয়েছে, কিন্তু এও ঠিক পরবর্তীকালে তারা যে জঙ্গিপনার আশ্রয় নেয়, সেই তাতে পশ্চিমবঙ্গ থেকে শিল্প সংস্থা একটার পর একটা তালা ঝুলিয়ে বাড়িয়ে চলে গেছে। এবং আজকে শ্রমিক ওই তৎকালীন শ্রমিকদের অনেক যারা এখন প্রবীণ হয়ে গেছেন, বর্ষিয়ান হয়ে গেছেন, তারাও আক্ষেপ করে বলেন যে শুধুমাত্র তাদের প্রজন্ম নয়, তাদের পরবর্তী প্রজন্ম যে কর্মহীনতা বা যে কর্মসংস্থানের সুযোগের অভাব, তার জন্য সেই জঙ্গিপনাই দায়ী।
তার এফেক্টটা এখনো রয়েছে বলছি।
আনন্দবাজারের তখন চিফ এডিটর অভিক সরকার সিটুর বন্ধের দিন, ধর্মঘটের দিন অভিকবাবুর গাড়ি আটকে দিয়েছিল। অভিকবাবুর গাড়িতে বড় বড় প্রেস লেখা, সেই গাড়ি সিটু আটকাতে পারে না। তো এমনই ছিল তার দৌরাত্ম্য, তাদের দৌরাত্ম্য। তো এইটাই তো একটা সার্বিকভাবে নীতি নীতি পরিবেশ তৈরি করেছিল।
ঠিক,
ধর্মঘট করা অবশ্যই শ্রমিকদের অধিকার, ফান্ডামেন্টাল রাইট, কিন্তু সেটার অপব্যবহার এবং
জোরপূর্বক
কারখানায় এমন তো নয় শুধুমাত্র প্যান ওয়েস্ট বেঙ্গলি আন্দোলন সবসময় বন্ধ হয়েছে, স্থানীয়ভাবে কারখানাকে ঘিরে ঘিরে, এবং শুধুমাত্র মানে বড় শিল্পাঞ্চলগুলো না, মফস্বল শহরগুলোতেও। এইখান থেকে যদি আমরা আজকে যদি কলকাতা থেকে 25 কিলোমিটার দূরে যাই, বারুইপুরে একটা ছোট শিল্প তালুক ছিল, ইন্ডাস্ট্রিয়াল এস্টেট, আজকে গিয়ে দেখা যাবে যে সব বন্ধ, শ্মশান হয়ে গেছে। ওখানেও তো একটা শিল্প, ওখানে সাবান কারখানা ছিল। Baruipur was famous for surgical instrument. সারা ভারতবর্ষ জুড়ে বারুইপুরে সার্জিক্যাল ইনস্ট্রুমেন্টের খ্যাতি ছিল, সব বন্ধ।
বন্ধ হয়ে গেছে।
এখন বেসরকারি উদ্যোগে ওখানে একটি প্রতিষ্ঠানে সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট তৈরি হয়, সেটা ভিন্ন কথা, কিন্তু ওই যে ইন্ডাস্ট্রিয়াল এস্টেট সেটা তো বন্ধ। ওই ইন্ডাস্ট্রিয়াল এস্টেটের কাছে একটা কারখানা ছিল, বড় কারখানা, ভারী শিল্প কারখানা, রেডিয়েন্ট ইন্ডাস্ট্রিজ,
ঠিক,
বন্ধ হয়ে গেছে। একটা সময় সেখানে গম গম করে শ্রমিকরা কাজ করত।
একদমই। আমাদের সময় শেষের দিকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কড়া হুঁশিয়ারি এবং আজকের এই বৈঠক, তারপরে যারা শিল্পপতিরা রয়েছেন কতটা বিনিয়োগ করতে পশ্চিমবঙ্গের জন্য তারা এগিয়ে আসেন সেদিকে আমাদের নজর থাকবে। আপনার নজর থাকুক The Wall-এ, কারণ খবর এখন এখানে।